Class seven ভূগোল ক্লাস। আগের দিন আমরা পড়ছিলাম এশিয়ার জলবায়ু, পাঁচটা জলবায়ু দেখেছি, যেটুকুটা বাকি আছে আজকে আমরা এখানে শেষ করব। কালকে কোন কোন জলবায়ু আমরা পড়েছিলাম? নিরক্ষীয় জলবায়ুর কথা পড়েছিলাম আমরা, মৌসুমী জলবায়ু, মরু জলবায়ু, তারপরে দেখেছিলাম তুন্দ্রা জলবায়ু আর ভূমধ্যসাগরীয় জলবায়ু। আজকে বাকিগুলো দেখব। তো প্রথমে দেখবো আমরা চীন দেশীয় জলবায়ু। চীন দেশীয় জলবায়ু, আর দেখবো আমরা সাইবেরীয় জলবায়ু, শীতল মহাদেশীয় জলবায়ু। আজকে তিনটে জলবায়ু দেখবো। আগে ম্যাপে এই তিনটে জলবায়ুর অবস্থান দেখো, কোন অঞ্চলটাতে আমরা দেখতে পাই। ম্যাপের দিকে মন দাও, দেখো কোনখানটা আমরা জলবায়ু দেখতে পাই। প্রথমে ছিল চীন দেশীয় জলবায়ু। চীন দেশীয় জলবায়ু দেখতে পাবো আমরা এই অঞ্চলটাতে, চীনের এই অঞ্চলটা, কোরিয়া, জাপান, তাইওয়ান, এই অঞ্চলটাতে আমরা চীন দেশীয় জলবায়ু দেখতে পাবো। চীন দেশীয় জলবায়ুর অবস্থান কোন কোন দেশে বললাম? চীন দেশীয় জলবায়ু একবার তোমাদের বিরাশি পাতার ম্যাপে দেখে নাও এই জায়গাটাতে কোন কোন দেশ আছে, অবস্থান কোথায় আছে। যদি জলবায়ু কোথায় দেখা যায় কোশ্চেন করি, তাহলে অবস্থানে কি লিখবো, কোথায় দেখতে পাবো আমরা চীন দেশীয় জলবায়ু, কোন কোন জায়গা? চীন, জাপান, কোরিয়া, চীন, জাপান, কোরিয়া, কোরিয়া বলতে দুটো কোরিয়া, উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া, তাইওয়ান, এই অঞ্চলটাতে আমরা চীন দেশীয় জলবায়ু দেখতে পাবো। তাহলে আমরা চীন দেশীয় জলবায়ুর যে অবস্থানটা বা কোথায় কোথায় দেখা যায় সেটা আমরা শিখলাম। এবার দেখবো জলবায়ু বৈশিষ্ট্য।
চীন দেশীয় জলবায়ুর কী কী বৈশিষ্ট্য দেখতে পাবো, অর্থাৎ উষ্ণতা বৃষ্টিপাত কেমন থাকে, আর যদি কোনো বিশেষ বৈশিষ্ট্য থাকে তাহলে সেটা কি, সেটাকে আমরা দেখব। দেখো, এই জলবায়ু অনেকটা মৌসুমী জলবায়ুর মতোই, গ্রীষ্মকালীন উষ্ণতা বেশি থাকে আর শীতকালীন উষ্ণতা কমে যায় অনেকটাই। গ্রীষ্মকালীন উষ্ণতা থাকে, গ্রীষ্মকালীন উষ্ণতা প্রায় তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, শীতকালে হয়ে যায় দশ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি, আর বৃষ্টিপাত হতে থাকে একশো সেন্টিমিটারের মতো। তাহলে চীন দেশীয় জলবায়ুর কী কী বৈশিষ্ট্য আমরা শিখলাম আজকের ক্লাসে। চীন দেশীয় জলবায়ু কোথায় কোথায় দেখা যায় সেটা আমরা শিখলাম। কোথায় কোথায় দেখতে পাবো চীন দেশীয় জলবায়ু? চীন, জাপান, কোরিয়া, তাইওয়ান এই দেশগুলোতে চীন দেশীয় জলবায়ু দেখতে পাবো। কি বৈশিষ্ট্য আছে চীন দেশীয় জলবায়ু? গ্রীষ্মকালীন উষ্ণতা থাকে প্রায় তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, শীতকালীন উষ্ণতা হয়ে যায় দশ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি, আর বৃষ্টিপাত হয়ে যায় একশো সেন্টিমিটারের মতো। এই জলবায়ু অনেকটা মৌসুমী জলবায়ুর মতো। চীন দেশীয় জলবায়ুর বৈশিষ্ট্য অনেকটা মৌসুমী জলবায়ুর মতো। কোনো সমস্যা আছে? ম্যাপে অবস্থান দেখেছো, কোন অঞ্চলটাতে আমরা চীন দেশীয় জলবায়ু দেখতে পাবো? ম্যাপের দিকে একবার দেখো, চীন দেশীয় জলবায়ুর অবস্থান আমরা দেখতে পাবো। আচ্ছা, এবার আমরা দেখব সাইবেরীয় জলবায়ু। সাইবেরীয় জলবায়ুটাকে কোথায় দেখতে পাবো? তাহলে চীন দেশীয় জলবায়ুর অবস্থান আর তার বৈশিষ্ট্য আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার আমরা দেখব সাইবেরীয় জলবায়ু। ম্যাপের দিকে দেখো একবার, কোন অঞ্চলটাতে আমরা সাইবেরীয় জলবায়ু দেখতে পাবো? এই অঞ্চলটাতে আমরা সাইবেরীয় জলবায়ু দেখতে পাবো, রাশিয়ার দক্ষিণ পূর্ব দিকে। সাইবেরীয় জলবায়ু কোথায় দেখতে পাবো? সাইবেরীয় জলবায়ুর অবস্থানে কি লিখবো? সেটা হচ্ছে সাইবেরীয় জলবায়ু। সাইবেরীয় জলবায়ুর অবস্থানটা কোথায় হবে, কোথায় দেখতে পাবো সাইবেরীয় জলবায়ু? কি বললাম আমি, কোথায় দেখতে পাবো? ম্যাপ দেখে অবস্থানটা নিজেরা বোঝার চেষ্টা করো। ওইখানে যে দেশটা আছে রাশিয়া, আমরা আগে দেখেছি অনেকবারই ম্যাপেতে। তাহলে রাশিয়ার পূর্ব দিকে সাইবেরিয়াতে সাইবেরীয় জলবায়ু কোথায় দেখতে পাবো? রাশিয়ার পূর্ব দিকে সাইবেরিয়াতে আমরা সাইবেরীয় জলবায়ু দেখতে পাবো। কি বৈশিষ্ট্য? সাইবেরীয় জলবায়ু একটা শীতল জলবায়ু, তাহলে এর উষ্ণতা অনেকটাই কম হবে, আর উষ্ণতা যদি কমে যায় তাহলে বৃষ্টিপাতের পরিমাণও কমে যাবে অনেকটা। ঠিক মরু জলবায়ু, মেরু জলবায়ুর যা বৈশিষ্ট্য সেটা আমরা দেখতে পাবো। এখানেও থাকবে দীর্ঘস্থায়ী দীর্ঘস্থায়ী শীতকাল, অর্থাৎ বছরে প্রায় সাত থেকে আট মাস থাকে শীতকাল আর দু থেকে তিন মাস থাকে গ্রীষ্মকাল। তাহলে এখানে আমরা কি দেখলাম? সাইবেরীয় জলবায়ুর বৈশিষ্ট্যতে কি দেখলাম? এখানে প্রায় সাত থেকে আট মাস থাকবে শীতকাল, শীতকালে বরফ পড়বে, দীর্ঘস্থায়ী শীতকাল। কতদিন থাকে শীতকালটা? সাত থেকে আট মাস। আর শীতকালে উষ্ণতা হিমাঙ্কের নিচে থাকে, হিমাঙ্কের নিচে থাকে, অর্থাৎ খুব ঠান্ডা পড়ে। তাহলে সাত থেকে আট মাস যদি শীতকাল হয়ে যায় তাহলে গ্রীষ্মকাল কতদিন থাকবে? গ্রীষ্মকাল থাকবে চার থেকে পাঁচ মাস গ্রীষ্মকাল, আর উষ্ণতা থাকে, গ্রীষ্মকালীন উষ্ণতা থাকে দশ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি। তাহলে এই জলবায়ুটাও মরু জলবায়ুর মতো খুব শীতল জলবায়ু, দশ থেকে পনেরো ডিগ্রির মতো থাকে। বোঝা গেল? তাহলে আমরা দুটো জলবায়ু আজকে পড়লাম। কোন দুটো জলবায়ু পড়লাম? সাইবেরীয় জলবায়ু আর চীন দেশীয় জলবায়ু। এক কাজ করো, যার যার অসুবিধা হচ্ছে তারা ক্লাসের বাইরে। আমরা দুটো জলবায়ু দেখলাম, সাইবেরীয় জলবায়ু আর চীন দেশীয় জলবায়ু। সেখানে আমরা কি পড়লাম? জলবায়ুগুলোর অবস্থান, অর্থাৎ জলবায়ুটাকে আমরা কোথায় দেখতে পাবো আর ওই জলবায়ুগুলোর কি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। আশা করি এই পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে। সাইবেরিয়াতে সাইবেরীয় জলবায়ু দেখতে পাবো, চীন, জাপান, কোরিয়া, তাইওয়ানেতে আমরা চীন দেশীয় জলবায়ু দেখতে পাবো। কোনো অসুবিধা? অসুবিধা হওয়ার কথা না, তোমরা খুব ভালো স্টুডেন্ট, আশা করি এইটুকুটা বুঝে নিয়েছো। এবার আমরা দেখব শীতল মহাদেশীয় জলবায়ু। দেখো এই অঞ্চলটাতে আমরা শীতল মহাদেশীয় জলবায়ু দেখতে পাবো। চীনের কিছুটা অংশ, মধ্য এশিয়ার কিছুটা অংশ আর রাশিয়ার কিছুটা অংশ। এই যে এই অঞ্চলটাতে আমরা দেখতে পাবো শীতল মহাদেশীয় জলবায়ু। এটা তোমাদের বইতে নেই, তবুও আমি একটুখানি দিয়ে রাখলাম। শীতল মহাদেশীয় জলবায়ু কোথায় দেখতে পাবো?
চীন, রাশিয়া আর মধ্য এশিয়ার দেশগুলোতে আমরা শীতল মহাদেশীয় দেখতে পাবো। শীতল মহাদেশীয় মানে এই জলবায়ুটা খুবই শীতল, তার মানে শীতকালে শীতও বেশি, গরমকালে গরমও বেশি। কোনো সমস্যা আছে? সমস্যা হওয়ার কথা নয়। কোনো সমস্যা থাকলে বলো। শীতল মহাদেশীয় জলবায়ু আমরা কোথায় কোথায় দেখতে পাবো? চীন, রাশিয়া আর মধ্য এশিয়ার কিছু দেশগুলোতে আমরা শীতল মহাদেশীয় জলবায়ু দেখতে পাবো। খুবই শীতকালে খুবই ঠান্ডা পড়ে এখানে, আর গ্রীষ্মকালে গরমটা অনেক বেশি। যেহেতু সমুদ্র থেকে দূরে অবস্থিত এই অঞ্চলটা, তাই এখানে শীতল মহাদেশীয় জলবায়ু দেখা যায়। কোনো সমস্যা? আচ্ছা, আর একটা জিনিস দেখে রাখো, এই সাইবেরীয় জলবায়ুর অন্তর্গত বৈকাল হ্রদের কাছে একটা জায়গা আছে ভারখয়ানস্ক, এটা হচ্ছে এশিয়া মহাদেশের শীতলতম স্থান। ভারখয়ানস্ক হচ্ছে এশিয়ার শীতলতম স্থান। এটা শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। এশিয়ার সবথেকে ঠান্ডা যে জায়গাটা তার নাম কি? কোশ্চেনটা বোঝো, এশিয়া মহাদেশের সবথেকে শীতল যে জায়গাটা তার নাম কি, বা কোথায় সবথেকে বেশি ঠান্ডা? জলবায়ুর এখান থেকে দুটো তিনটে শর্ট কোশ্চেন আগেও পড়িয়েছি, এবারে আরেকটু মার্ক করে দেবো, একটু দেখে রাখো। দেখো এইখানটা আছে ভারখয়ানস্ক, ম্যাপের দিকে দেখো একটু, ভারখয়ানস্ক জায়গাটার নাম হচ্ছে ভারখয়ানস্ক, এশিয়ার শীতলতম স্থান, সব থেকে ঠান্ডা জায়গা, শীতলতম স্থান। আশা করি বুঝে গেছো কোথায় এশিয়ার সব থেকে বেশি ঠান্ডা জায়গাটার নাম তোমরা দেখলে। তাহলে এশিয়া মহাদেশের সব থেকে গরম কোথায় পড়ে? গরমটা সব থেকে বেশি পড়ে পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের একটা জায়গা আছে, তার নাম হচ্ছে জেকোবাবাদ। জেকোবাবাদ এশিয়ার উষ্ণতম স্থান, এশিয়ার উষ্ণতম স্থান। তাহলে এশিয়ার কোথায় সব থেকে বেশি ঠান্ডা? সব থেকে বেশি ঠান্ডা ভারখানস রাশিয়াতে। আর গরম কোথায় সব থেকে বেশি? জেকোবাবাদ। কোথায় আছে এটা? পাকিস্তানে। এবার দেখো বৃষ্টিপাত কোথায় সব থেকে বেশি হয়? বৃষ্টিপাত সব থেকে বেশি হয় জায়গাটার নাম হচ্ছে মৌসিনরাম। মৌসিনরাম, এটা হচ্ছে চেরাপুঞ্জি, ভারত, আমাদের দেশে। এখানে সব থেকে বেশি বৃষ্টি হয়। এশিয়ার বৃষ্টিবহুল স্থান, এশিয়া তথা পৃথিবীর বৃষ্টিবহুল স্থান। তাহলে এই তিনটে শর্ট কোশ্চেন তোমরা নোট করে নিয়েছো আশা করি। কোথায় এশিয়া মহাদেশে সব থেকে বেশি ঠান্ডা সেটা আমরা শিখলাম, কোথায় এশিয়া মহাদেশে সব থেকে বেশি গরম সেটা আমরা শিখলাম, আর কোথায় এশিয়া মহাদেশে সব থেকে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে সেই তিনটে জায়গার নাম আমরা দেখলাম। কোন তিনটে জায়গা? গরম কোথায় পড়ে সব থেকে বেশি? জেকোবাবাদ পাকিস্তানে। কোথায় সব থেকে বেশি ঠান্ডা পড়ে? ভাটফানস, সেটা কোথায়? রাশিয়াতে। আর সব থেকে বেশি বৃষ্টি কোথায় হয়? সেটা হয় চেরাপুঞ্জি, মৌসিনরাম, ভারতে। ক্লিয়ার হয়েছে? জলবায়ুর ক্লাসটা আমাদের শেষ হলো। পরের দিন আমরা এখান থেকে দেখব এশিয়ার স্বাভাবিক উদ্ভিদ। কারো যদি কিছু জিজ্ঞাসা করার থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারো। একটুখানি বাকি ছিল, ক্লাসটাকে লম্বা করবো না বলেই কালকে শেষ করিনি, নাহলে কালকেই শেষ করে দিতাম। কারো কোনো সমস্যা আছে, কোনো কোশ্চেন যদি বুঝতে না পেরে থাকো তাহলে আমাকে বলো, নাহলে আমি ক্লাসটা এখানে শেষ করব। ঠিক আছে, ক্লাস শেষ করলাম।